তোমার কথা শুনে তোমার হাসি উঠে।
হাসি তো উঠতেই পারে, স্বাভাবিক। মানে আমি অসুস্থ, আমি বুঝতে পারতেছি কিরকম অসুস্থের জ্বালা। কি বুঝলা কিছু?
আমার কোনো সময় গলা ভাঙে না।
কি জানি কালকে আরো অনুষ্ঠান, গান গাওয়ার কথা আছে, এখন কালকে কিভাবে অনুষ্ঠান করি তাই তো পারতেছি না।
হুম,
শোনো,
ঠান্ডা লাগাই লাভ নেই।
আচ্ছা ঠিক আছে, আমি আমার বাইক নিয়ে করে যাইতেছি, মানে বাইক নিয়ে আলোক করে আর কি।
ঠিক আছে।
বলো, সমস্যা না। হয়তো কালকে রাত্রে আমি, শোনো, কালকে রাত্রে মনে হয়তো আমি মানে আবেগের মাথায় হয়তো SMSটা পাঠাইছিলাম, কিন্তু তারপরও আমি কিন্তু তোমার কাছে বারবার কল দিতেছি, কিন্তু তোমার একটা বার বোঝার উচিত ছিল যে হয়তো মন থেকে পাঠাইছে না, কখনোই না, হতে পারে সে আবেগের মাথায় পাঠাইছে। এখন তুমি যা বুঝো তাই।
কণ্ঠ এত চেঞ্জ শুরু
হুম,
এত চেঞ্জ তোমার কণ্ঠ।
এর বাবারে, গলা ভাঙ্গা তো তাই। শোনো, মানে জিতুর কাছে জিজ্ঞেস করলে হইব কি কারণে গলা ভাঙছে, সে বলবে না, ঠিক আছে? তুমি মনে করতেছো তোমার সাথে কি আর কেউ কথা কইতেছে নাকি? আর কেউ না, আমি। তাহলে কি তোমার কিভাবে টানা লাগছে? হুম,
না, আর বিষম ঠান্ডা।
কি ভালোই আছে তাহলে নাকি? হুম,
হুম,
এখন কি করো?
আচ্ছা, না গলা।
তবে আমি এটুকু বলতে পারি, তুমি যদি আমায় কোনোদিন ভুলেও যাও না, তারপর আমি তোমায় কোনোদিনও ভুলতে পারবো না। ওরে বাবা,
কষ্ট হইতেছে?
ওইটাই হচ্ছে আমার মনের কথা।
তোমার কি কষ্ট হইতেছে?
তাহলে তোমার কি মনে হইতেছে?
ঠিক আছে রাখি, কষ্ট দিয়ে লাভ
না শোনো, মানে জ্বর, তারপর ঠান্ডা, মানে অনেক কিছু ধরছে।
রাখি।
না বলো, সমস্যা না।
আর তোমার ঠান্ডা লাগতেছে।
উফ,
হুম।
কি বলো?
কি বলবো? তোমার কিছু বলার থাকলে কও।
কি?
তোমার কি কিছু বলার আছে?
আমার তো অনেক কিছু বলার আছে, কিন্তু আমি তো বলতে পারতেছি না।
কেন?
মানে ভীষণ কষ্ট হইতেছে কথা বলতেছে।
ঠিক আছে রাখি।
সমস্যা নাই, বলো।